আজকে আমরা কথা বলছি চার্লস এফ হানেলের লেখা মাস্টার কি সিস্টেম নিয়ে। ইন্টারেস্টিং বই, তাই না?
হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং আর বেশ পুরনো। ভাবুন, উনিশশো বারো সালে একটা কোর্স হিসাবে শুরু হয়েছিল।
হ্যাঁ, সেটাই। চব্বিশ সপ্তাহের করেসপন্ডেন্স কোর্স, পরে উনিশশো ষোলো সালে বই হয়ে বেরোয়।
আর এর প্রভাবটাও কিন্তু কম নয়। অনেকে হয়তো জানেন না, কিন্তু the secret বা ধরুন নেপোলিয়ন হিলের থিঙ্ক অ্যান্ড গ্রো রিচের মতো বইগুলো
এখান থেকেই অনুপ্রেরণা পেয়েছে।
ঠিক।
একদম। তো আজকে আমরা চেষ্টা করব এই ক্লাসিক বইটার একদম ভেতরে ঢুকতে, এর মূল কথাগুলো কি সেটা বুঝতে।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। এই যে বইটা মাস্টার কি সিস্টেম, এর একেবারে কেন্দ্রে কি আছে, মানে মূল ধারণাটা কি?
এর একদম মূলে আছে মানে চিন্তার শক্তি, একটা খুবই শক্তিশালী ধারণা।
চিন্তা শক্তি, মানে আমরা যা ভাবি।
হ্যাঁ, কিন্তু শুধু ভাবনা নয়। হ্যানেল বলছেন আমাদের চিন্তাগুলো আসলে সৃষ্টিশীল, ক্রিয়েটিভ। আমাদের বাইরের জগৎ, মানে আমাদের পরিস্থিতি, যা ঘটছে,
the world without, যেসা উনি বলছেন, ঠিক, সেটা আসলে আমাদের ভেতরের জগতেরই একটা প্রতিচ্ছবি, মানে আমাদের মানসিক অবস্থা, আমাদের বিশ্বাস, আমাদের চিন্তা, the world within.
ও আচ্ছা, তার মানে আমরা যা ভাবি সেটাই বাইরে ঘটছে।
অনেকটা তাই। উনি বলছেন এই ভেতরের চিন্তাগুলোকে যদি আমরা সচেতনভাবে কন্ট্রোল করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে বাইরের ফলাফলও আমরা নিজেদের ইচ্ছে মতো তৈরি করতে পারব।
তার মানে বাইরের পরিস্থিতি বদলাতে হলে আগে ভেতরটা নিয়ে কাজ করতে হবে। কিন্তু এই ভেতরের জগতের মধ্যে ঠিক কি কি পড়ে? সচেতন মন, অবচেতন মন, এগুলোর কি ভূমিকা আছে?
খুব ভালো পয়েন্ট। হ্যাঁ, এখানেই আসছে সচেতন আর অবচেতন মনের ব্যাপারটা। এটা বোঝা খুব জরুরি।
হুম।
দেখুন, আমাদের সচেতন মন, মানে যেটা দিয়ে আমরা ভাবি, যুক্তি দিই, বাইরের তথ্য নিই, সেটা তো আছেই। কিন্তু আসল খেলাটা খেলে অবচেতন মন।
অবচেতন মন, সেটা কিভাবে?
যখন কোনো একটা চিন্তা বা কোনো বিশ্বাস, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ, আমাদের অবচেতন মনে গেঁথে যায়, তখন সেই মন তার অংশক শক্তি দিয়ে সেই চিন্তাটাকে সত্যি করার জন্য কাজ শুরু করে দেয়।
আচ্ছা।
তো হ্যানেলের সিস্টেমের মূল কথাই হল এই দুটো মনের মধ্যে একটা হারমোনি বা সামঞ্জস্য তৈরি করা, আর সচেতনভাবে অবচেতন মনকে ভালো ভালো পজিটিভ ধারণা দিয়ে প্রোগ্রাম করা। বলতে পারেন এটাই সাফল্যের মাস্টার কি বা চাবিকাঠি।
দারুণ ইন্টারেস্টিং। তো বইটাতে একটা ইউনিভার্সাল মাইন্ড বা সর্বজনীন মনের কথাও তো বলা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা হ্যানেলের দর্শনের একটা খুব গুরুত্বপূর্ণ দিক।
ব্যাপারটা ঠিক কি?
উনি বিশ্বাস করতেন যে আমরা প্রত্যেকে, মানে প্রতিটি ব্যক্তি, একটা বিশাল অসীম জ্ঞানের আর শক্তির উৎসের সাথে যুক্ত।
এটাই হলো ইউনিভার্সাল মাইন্ড।
মানে একটা কমন সোর্স সবার জন্য।
একদম, যেন একটা অদৃশ্য সৃষ্টিশীল শক্তির ভাণ্ডার, যা থেকে আমরা সবাই শক্তি আর জ্ঞান নিতে পারি। আর শুধু তাই নয়, উনি কিছু ইউনিভার্সাল ল বা বিশ্বজনীন সূত্রের কথাও বলেছেন।
যেমন?
যেমন ধরুন আকর্ষণ সূত্র বা Law of Attraction, কার্যকারণ সূত্র বা law of cause and effect, কম্পন সূত্র বা ল অফ ভাইব্রেশন, এইগুলো।
ও আচ্ছা।
এগুলোকে বোঝা আর সেগুলোর সাথে তাল মিলিয়ে চলাই হল জীবনের যা চাই তা পাওয়ার উপায়।
আকর্ষণ সূত্রের কথা তো এখন বেশ শোনা যায়। হ্যানেল এটাকে কীভাবে দেখেছেন?
দেখুন, হ্যানেলের সময়ে এই আইডিয়াটা কিন্তু বেশ নতুন ছিল। মূল নীতিটা একই, মানে লাইক অ্যাট্রাক্টস লাইক, সমজাতীয় জিনিস পরস্পরকে টানে।
হুম।
অর্থাৎ আপনি যা চাইছেন, যে জিনিসটা আপনার জীবনে দরকার, সেটার উপর যদি আপনি মনটাকে স্থির রাখেন, বিশ্বাস রাখেন,
তাহলে সেটাই আপনার দিকে আকর্ষিত হবে।
হ্যাঁ, কিন্তু এখানে একটা খুব জরুরি বিষয় আছে, উল্টোটাও সত্যি।
মানে?
মানে আপনি যা চান না, ধরুন অভাব বা অসুস্থতা, সেটার কথা যদি বেশি বেশি ভাবেন, ভয় পান, দুশ্চিন্তা করেন, তাহলে কিন্তু সেই অবাঞ্ছিত জিনিসটাও আপনার জীবনে চলে আসতে পারে।
ও, তার মানে কি ভাবছি সেটার উপর খুব মনোযোগ দিতে হবে।
একদম, ফোকাসটা কোথায় রাখছেন সেটাই আসল। হ্যানেল তাই পজিটিভ কাঙ্ক্ষিত বিষয়ের ওপর মনটাকে একাগ্র করার কথা বারবার বলেছেন।
আচ্ছা, তাহলে তো শুধু তত্ত্ব বুঝলে চলবে না, এটাকে প্রয়োগ করতে হবে। হ্যানেল কি কোনো নির্দিষ্ট পদ্ধতির কথা বলেছেন, কীভাবে করব এইগুলো?
অবশ্যই বলেছেন। এটাই তো হ্যানেলের সিস্টেমের বিশেষত্ব। উনি শুধু থিওরি দেননি, প্র্যাকটিক্যালের উপর জোর দিয়েছেন।
কি রকম?
দুটো প্রধান টুলের কথা উনি বারবার বলেছেন। এক হলো মনঃসংযোগ বা কনসেন্ট্রেশন, আর দুই হলো ভিজুয়ালাইজেশন বা ভিজুয়ালাইজেশন।
মানে মনোযোগ আর কল্পনা।
ঠিক। আপনি যা পেতে চান, ধরুন স্বাস্থ্য বা সাফল্য, সেটার একটা স্পষ্ট মানসিক ছবি তৈরি করতে হবে, মনে মনে দেখতে হবে, আর সেই ছবিটার উপর মনটাকে স্থির রাখতে হবে, একাগ্র করতে হবে।
আর তাতে কি হবে?
উনি বলছেন, এই মানসিক ছবি যত স্পষ্ট, যত জীবন্ত হবে, আপনার অবচেতন মন তত সহজে সেটাকে গ্রহণ করবে আর তারপর সেটাকে বাস্তবে আনার জন্য কাজ শুরু করে দেবে। উনি তো মনঃসংযোগের ক্ষমতাকে মানসিক শক্তির আসল মাপকাঠি বলেছেন।
ইন্টারেস্টিং। আর বইটাকে সিস্টেম কেন বলা হচ্ছে? এটা কি শুধু পরপর চ্যাপ্টার পড়া নয়?
না না, একদমই তা নয়। একে সিস্টেম বলার কারণ হলো এর স্ট্রাকচারটা। এটা আসলে চব্বিশটা পাঠের একটা কোর্স।
ও, কোর্সের মতো।
হ্যাঁ, প্রত্যেকটা পাঠ বা অধ্যায়ের শেষে নির্দিষ্ট প্র্যাকটিস বা অনুশীলন দেওয়া আছে।
কি ধরনের অনুশীলন?
যেমন ধরুন, একেবারে স্থির হয়ে বসতে পারা, অপ্রয়োজনীয় বা নেগেটিভ চিন্তাগুলোকে বাদ দেওয়া বা দমন করা, শরীর আর মনকে রিল্যাক্স করা, আর অবশ্যই নিজের কাঙ্ক্ষিত অবস্থাকে মনে মনে বিস্তারিতভাবে কল্পনা করা।
আচ্ছা আচ্ছা।
হ্যানেল বলেছেন প্রতি সপ্তাহে শুধু একটা পাঠ নিয়ে থাকতে, সেটা ভালো করে বুঝতে আর তার অনুশীলনগুলো মন দিয়ে করতে। এটা শুধু বই পড়া নয়, এটা একটা ট্রেনিং, নিজের মনকে ট্রেনিং দেওয়া।
হুম, বোঝা যাচ্ছে। এটা সাধারণ Positive Thinking বইয়ের চেয়ে আলাদা। এখানে ডিসিপ্লিন আর প্র্যাকটিসের ওপর জোর দেওয়া হচ্ছে।
ঠিক ধরেছেন, নিয়মানুবর্তিতা আর নিয়মিত অনুশীলন, এটাই হলো চাবিকাঠি।
তাহলে যে এত অনুশীলন, এত মনোসংযোগ, ভিজুয়ালাইজেশন, এই পুরো সিস্টেমটার শেষ লক্ষ্যটা কি? কি পেতে সাহায্য করে এই মাস্টার কি?
শেষ পর্যন্ত লক্ষ্য হল যাকে বলে পার্সোনাল মাস্টারি বা আত্মকর্তৃত্ব অর্জন করা, মানে নিজের মন, নিজের চিন্তাভাবনার ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ আনা।
নিজের ওপর নিয়ন্ত্রণ।
হ্যাঁ, আর তার মাধ্যমে ভেতরের যে সৃষ্টিশীল শক্তিটা ঘুমিয়ে আছে সেটাকে জাগিয়ে তোলা। ভয়, দুশ্চিন্তা, আমি পারব না, এই ধরনের সীমাবদ্ধতার বিশ্বাস থেকে বেরিয়ে আসা।
আর তার ফলে?
তার ফলে জীবনে প্রাচুর্য আসবে, স্বাস্থ্য ভালো থাকবে, মানুষের সাথে সম্পর্ক ভালো হবে, মানে একটা সার্বিক সামঞ্জস্যপূর্ণ পরিপূর্ণ জীবন লাভ করা। হ্যানেলের মতে নিজের চিন্তার উপর এই নিয়ন্ত্রণটাই হলো আসল মাস্টার কি। এটাই সব সম্ভাবনার দরজা খুলে দেয়।
তার মানে এটা শুধু বাইরের সাফল্য নয়, ভেতরের শান্তি আর শক্তি অর্জনেরও একটা পথ।
একদম, ভেতরের শক্তিটাই আসল।
তাহলে সংক্ষেপে বলতে গেলে মাস্টার কি সিস্টেম আসলে একটা গাইডবুক, কিছু গভীর মানসিক বা আধ্যাত্মিক নিয়ম বোঝা এবং সেগুলোকে কাজে লাগিয়ে ব্যক্তিগত ও পেশাগত জীবনে উন্নতি করার একটা সুসংগত পদ্ধতি। একশো বছরেরও বেশি পুরনো হয়েও এর আবেদনটা কিন্তু কমেনি।
একেবারেই কমেনি। আর এখানেই আমার মনে একটা প্রশ্ন আসে আলোচনাটা শেষ করার আগে।
বলুন।
যদি আমাদের প্রত্যেকটা চিন্তার সত্যি এতটা ক্ষমতা থাকে বাস্তবতাকে প্রভাবিত করার, তাহলে সারাদিনে আমাদের মনে যে হাজার হাজার চিন্তা আসে, যার অনেকগুলোই হয়তো আমরা খেয়ালও করি না, আপাতদৃষ্টিতে খুব ছোট, গুরুত্বহীন, সেই সব ছোট ছোট চিন্তার সম্মিলিত প্রভাবটা আমাদের জীবনে ঠিক কতটা গভীর হতে পারে আমরা হয়তো বুঝতেই পারি না, কিন্তু তারা অলক্ষ্যে আমাদের জীবনটাকে কতটা নিয়ন্ত্রণ করছে, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?